Good morning, good morning friends, welcome back to my channel. অনেকটা বেলা করে ব্লগ শুরু করছি। এখন বাজে এগারোটা পঁচিশ। হাজব্যান্ড এখনও অফিস বেরোয়নি, হাজব্যান্ড বেরোবে, একটু দেরি করে বেরোবে। প্রীতি প্রাপ্তি সকাল সকাল সব চলে গেছে যে যার কাজে। আমি এখন জল খাবার খাবো আর হাজব্যান্ডকে চা করে দেবো। আমি দু কাপ চা খেয়েছি, হাজব্যান্ড এক কাপ চা খেয়েছে। তো বাইরে গিয়ে চা খেয়েছে কিনা তা জানি না, ঘরে তো এক কাপ খেয়েছে, এখন সে আর এক কাপ খাবে, খেয়ে সে কাজে যাবে। তো তার জন্য আপাতত এক কাপ চা করে দিই। আজকে নিরামিষ খাবার, আমি পরোটা দিয়ে আলু তরকারি দিয়ে খাবো, সস দিয়ে খাবো না, কেননা সসের মধ্যে রসুন টসুন আছে কিনা আমি জানি না। সসটা কীভাবে বানায়, টমেটো সসটা রেসিপিটাও জানি না, তো সেই জন্য না খাওয়াই ভালো। আলুর তরকারি দিয়ে খাবো, নাহলে আমি পরোটা সাধারণত এই দিয়ে খাই, সস দিয়ে খাই, ভালো লাগে। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। রোজকার মতো আজকের একই ডিউটি, বিছানা তোলা। তোমরা ভাবো এই ভদ্রমহিলা আর কিছু করে না, শুধু বিছানাই তোলে। সত্যি কথা বলবো বন্ধুরা, সত্যি করে সকালবেলার দিকে আমার বিছানা তোলাটাই মেন কাজ, সেরকম আর কোনো কাজ নেই। আর স্নান করে তোমার পুজো করা। আর যেদিন ওরা আসে না কাজে, রান্নার মানে লিপি আসে না, দিদি আসে না, সেদিন দায়িত্ব থাকলে আমি দায়িত্ব মেনটেন করি। আমি এই সত্যি কথা দু হাজার সতেরোর পর থেকে আমার সকালের দিকে ডিউটিটা একদমই কম থাকে। আমার যার ডিউটি থাকে সন্ধ্যের থেকে থাকে। তাছাড়া বাচ্চাদের তো তৈরি করতে হবে, সেগুলো তো আমাকেই করতে হবে। বাচ্চাদের তৈরি করে স্কুলে পাঠানো, কলেজে পাঠানো, তাদেরকে খাইয়ে দেওয়া, সঙ্গে হাজব্যান্ডকে খেতে দেওয়া, দিদিকে খেতে দেওয়া, এই কাজগুলো তো টুকিটাকি করতে হয়। তারপরে দুপুরে খেতে জল ভরাগুলো একটু পরিষ্কার করা, এই সমস্ত টুকিটাকি কিন্তু কাজ করতেই হয় আমাকে, একদমই যে বসে থাকি তা নয়। আর সন্ধেবেলা থেকে তো ডিউটি আমার আছেই। এই প্রীতি প্রাপ্তি আসবে, তাদের খাবার দাবার তৈরি করা, আমার হাজব্যান্ড আসবে তাকে খেতে দেওয়া, চা করা, আরও ছোটোখাটো অনেক কাজ থাকে। তারপর রাত্রেবেলা রুটি করা, এই ডাল ঝোল যা থাকে গরম করা, এসব তো আগডুম বাগডুম কাজ থাকে, সেগুলোও করতে হয়। তো একদমই যে চুপচাপ বসে থাকি তা নয়। তারপরে তো সবথেকে বড় কাজ আমার ইউটিউব সংক্রান্ত কাজ, ফেসবুক সংক্রান্ত কাজ, এ সমস্ত কাজ তো আমার আছেই, এগুলো তো আমাকে করতেই হবে। আর সত্যি কথা বলতে কি, একদম বসে থাকা মানে অলসের মাথা হচ্ছে যত কুবুদ্ধির মাথা হয়, মানে যত রাজত্বে বাজে চিন্তা, বাজে দুশ্চিন্তা এইসব আসে। তাই নিজেকে সবসময় ঘরোয়া কাজেও বিজি রেখেছি, সঙ্গে নিজেকে সোশ্যাল মিডিয়াতেও বিজি রেখেছি। আর সোশ্যাল মিডিয়ার মতো এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে ঘরের গৃহবধূরা ঘরে বসে রোজগার করতে পারে, তাহলে কেন ছাড়বে বলো তো মানুষ? এই যারা জানে তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিচ্ছে। আর ইউটিউবটা তো খুবই প্ল্যাটফর্মটা ভালো, সত্যি কথা বলতে ফেসবুকের থেকে ইউটিউব প্ল্যাটফর্মটা খুবই ভালো।
তো যাই হোক, আমি এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করেছিলাম যেগুলো, সেগুলো জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর দুটো ঘরে বিছানা তোলা হয়ে গেছে। তো তো আরেকটা কথা বন্ধুরা, তোমরাও কিন্তু যারা ঘরে গৃহবধূ তাদেরকে বলবো, তোমরাও কিন্তু এরকম ইউটিউবে ভিডিও বানাতে শুরু করতে পারো। এই ভদ্রলোক এখন বেরিয়ে যাবে, ড্রেস ট্রুস পরে নিয়েছে। আমার ননদ দিয়েছিল এটা ভাইফোঁটা না গেঞ্জিটা, পুজোর সময় দিয়েছিল, এটা পরে এখন বেরোবে। আর আমার এটা বেশ ভালো হয়েছে, সমস্ত ভুর করা থাকে এদিক ওদিক জামা কাপড় এখানে সব ঢুকিয়ে রেখে দিয়েছি। এগুলো দিদি এসে ভাঁজ করবে, বলে দেবো ভাঁজ করবে। আবার বারান্দায় কিছু ঝুলছে, সেগুলো কালকে ভাঁজ হবে, আজকে আর ভাঁজ হবে না। ঘরদোর গোছানো, শুধু গোপালকে ঢুকাবো। গোপালের ওই জায়গাটা পরিষ্কার করেছি, গোপালের সিংহাসনটা ঢোকাতে হবে না, ময়লা হয়ে যায় সিংহাসনটা, মাঝে মাঝে সরিয়ে নিয়ে এসে পরিষ্কার করে দিদিকে দিয়ে। বাবা এখন জুতো মোজা পরবে, তারপর বেরোবে। আর এখানে আমার দেখো গোপালের জামা কাপড় কত শুকাতে দিয়েছি, তারে জায়গা নেই বলে বারান্দায় এখানে ছড়িয়ে দিয়েছি, শুকিয়েও যাবে, অর্ধেক শুকিয়েও গেছে। তো হাজবেন্ড বেরিয়ে গেলে আমি যাব স্নানে, স্নান করে আসবো, স্নান করে পুজো করতে বসবো, তারপর একটুখানি টানা ঘুম দেব। পুজো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন দিদিকে খেতে দিয়ে এসছি, দিদি খাচ্ছে, দিদি খেয়ে চলে যাবে। তারপরে দরজাটা দিয়ে আসবো, দরজাটা দিয়ে এসে তারপরে একটু ঘুমাবো। জানি না ঘুম আসবে কেন কি না, কেননা একটা টেনশন কাজ করে, প্রাপ্তি আসবে প্রাপ্তি আসবে। এক একদিন জানো তো চোখটা লেগে যায় বেশ ভালো ডিপলি, অনেকবার করে কলিং বেল বাজায়, তারপর কানে যায় কলিং বেলটা, তখন ধরপড় করে আর মেয়ে তো চলে এসছে। আর পিঠে ব্যাগটা নিয়ে তো অত ভারী ব্যাগ, আজকালকার ছাত্রছাত্রীদের মানে নিজেদের ওজনের থেকে ব্যাগের ওজন বেশি, ওরা অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে বলো তো ব্যাগ নিয়ে? এমনি ব্যাগ বহন করতে পারে না। ওই পুলকারে যতক্ষণ যখন যায় তখন উঠিয়ে দিয়ে আসি ব্যাগটা কাঁধে নিয়ে, আবার যখন আসে তখন তো পুরোটাই বয়ে নিয়ে আসতে হয়। তো পুলকারে হয়তো রেখে দেয়, কিন্তু পুলকারেও তো অনেক স্টুডেন্ট গা ঘেঁষাঘেঁষি করে সব বসে। তো আমি ঘুমিয়ে পড়লে তখন খুব খারাপ লাগে যে এসে কলিং বেল বাজাচ্ছে, আমার কানে যায় না, ধরপা ধরপা করে উঠে হয় মেয়ে এসে দাঁড়িয়ে আছে, তখন বুকটা কাঁপে। তখন তো দেখবে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে, কারণ বুক কাঁপে না ঘুমটা পরিপূর্ণ না হলে। তো দিদি খেয়ে বেশিক্ষণ ঘুমাতে পারবো না, সাড়ে তিনটে বেজে গেছে, এখন একটু শোবোই, একটু চোখটা লাগবে, আবার ওরকম কলিং বেল বাজবে দু তিনবার, তারপর আমি গিয়ে উঠবো। তো যাই হোক, এখন সবার আসার অপেক্ষা, কে কখন বাড়িতে আসে, তারপর ঘরটা পরিপূর্ণ হবে আমার। এই কম্বলগুলো সব তুলে দিতে হবে, শীত তো চলে গেল, আর তো শীত নেই। আর এসিতে থাকার জন্য একটা পাতলা কম্বল দুটো দুই মেয়ের আছে, আর একটা চাদর আমার হলেই হয়ে যাবে, আর একটা হাজব্যান্ডের পাতলা কম্বল রেখে দিলেই হয়ে যাবে। এসিতে কম্বল গায়ে দিতে লাগে না, প্রথম প্রথম কম্বল গায়ে দিতে লাগতো, এখন আর লাগে না, এখন হালকা চাদরই হয়ে যায়। শেষের দিকটা একটুখানি ঘরটা যখন বেশি ঠান্ডা হয়ে যায় তখন ঠান্ডাটা লাগে। তো যাই হোক, অনেক কিছু গল্প করে ফেললাম। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। ব্যাস, রোজ এই লেজ আর লেজ খেতেই হবে। আর কত টাকা আছে? আর টাকা দেবো না, পাঁচ টাকা আছে ব্যাস।
পাঁচ টাকা।
এবার এক বছরের আগে কোনো টাকা পয়সা তুই পাবি না।
মা, এটা শখ।
ও মা, কি শখ কি! দাঁড়া, তোর বদমাইশি বুদ্ধি বার করি, দাঁড়া। আমি ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু একটু শুতে পারলাম না বন্ধুরা, ঘুম এলো না, সময় হয়ে গেল।
বাবা অফিস
না কাজে গেছে। জানিস কি হয়েছে, বাবা বেরিয়ে গেছে, ঠিক আছে, তার না না বাবা গেছে বেরিয়ে নৈহাটি যাচ্ছে।
বহরমপুরে কেন?
এবারে হঠাৎ করে দেখি ফোন বাজছে বাবার ঘরে, ঘরে ফোন বাজছে।
হ্যাঁ,
ও মা, দেখি ফোন ফেলে গেছে ভদ্রলোক। একটা একজন ফোন করেছে, আনলাম দাদা ফোনটা ফেলে গেছে। এবার কী করে বাবার সাথে কন্ট্যাক্ট করবো বুঝতে পারছি না, টেনশন হচ্ছে, বাবা খালি হাতে হয়ে গেল ফোন ছাড়া। তারপর দেখি হঠাৎ করে কলিং বেল বেজেছে, ধরপড় ধরপড় করে উঠেছি। বললাম হ্যাঁ আমি বুঝতে পেরেছি, বলে কি আমি চলে গেছিলাম অনেক দূর। কত দূর গেছে? বলে সেই মিঠুর দোকান অবধি। তারপর ফোনটা নিয়ে গেল।
তাও কাছে আছে।
তো পুরো বলতো ট্রেনে উঠে গেলে কী হতো যদি ফোনটা না থাকতো? আজকাল ফোন ছাড়া চলে দুনিয়া? ফোন ছাড়া চলে না। তো চলো, কি খাবি এখন? খাবি তো এখন?
No, এখন খাবো না আমি, খাবো না আমি, খাবো না।
কেন কেন এখন খাবি না কেন? পাগল।
কেন বলছি আমার
স্যার দেখ ঘর দোরগুলো কত সুন্দর গুছিয়ে রেখেছি, নষ্ট করবি না,
কি জোরে লাগছে। কি মা নষ্ট করেই
একদম নষ্ট করবি না। প্রাপ্তি সব ঘর দোর গোছানো, টান টান সব আবার সব ঘর দেখো দেখো কি কি বদমাইশি করে এসে। টিফিন খেয়েছিলিস?
হ্যাঁ,
হ্যাঁ সবটা তো পরোটা আছে, আলুর তরকারি আছে, দিচ্ছি খেয়ে নে।
বন্ধ করো, বন্ধ করো,
এই দেখেছো কিরকম বদমাইশি করে দেখো। আলু পরোটা, আলু পরোটা বলছে, এই আলু আর এ দেবো, মারবো প্রাপ্তি।
বন্ধ করো, বন্ধ
ভীষণ বদমাইশ মেয়ে।
বন্ধ।
বন্ধুরা ঘরটাকে দেখো তো, চিনতে পারছো কিনা? অনেকদিন পরে প্রাপ্তি আবার ঘরটাকে চেঞ্জ করেছে, মানে সাজিয়েছে গুজিয়েছে নিজের ঘরটাকে। সাজানো হয় না, মানে ও যেগুলো ছিল হ্যাঁ অর্গানাইজ যা ছিল তাই করেছে, লাইটগুলো লাগিয়েছে, তাই একটু অন্যরকম লাগছে, ভালো লাগে মাঝে মাঝে এরকম করলে।
সাজাইনি কিছুই, অর্গানাইজ করেছি আবার।
রোজ যদি এক জিনিস
এই যে এখানে এই অ্যাস্ট্রোনট লাইটটা এই যে এই পর্দার এখানে পড়ছে, সানসেট ল্যাম্পটা এই সিলিংয়ে পড়ছে, আর এই মুন ল্যাম্পটা এই টেবিলে।
একটা জিনিস তোমরা হ্যাঁ, একটা জিনিস তোমরা খেয়াল করবে, মানে তুমি যদি রোজ পাগলের মতো থাকো, তারপর হঠাৎ করে একদিন সাজো, দেখবে তোমাকে খুব সুন্দর লাগে দেখতে।
অ্যাকচুয়ালি ভালো লাগছে কিন্তু সবগুলো লাইট
সেরকম ঘর তোলো অগোছালো রয়েছে অগোছালো রয়েছে, হঠাৎ করে সাজানো হলো, বেশ রুমটা সুন্দর লাগে দেখতে।
গোল্ডেন লাইটও আজ লাগিয়েছি আমি নিজের হাতে।
তো লাইটটা জ্বালা, অনেকদিন বাদে ঘরটাকে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে।
এটা ক্যামেরা সাদা হয়তো দেখাবে, বাট অ্যাকচুয়ালি পুরোটাই গোল্ডেন।
ঘরটাকে দেখা ভালো লাগছে না ঘরটাকে দেখতে? এই যে যেটা বললাম, না সাজগোজ করে থেকে হঠাৎ করে সাজগোজ করা।
লাইট এটা পর এটা জ্বালানোর পর ওইগুলো অতটা মানে লাইটটা আসে না গোল্ডেন লাইটটা জ্বালানোর পর, বাট যদি আমি বন্ধ করে দিই মাইকো গোল্ডেন লাইটটা, তাহলে হেভি লাগছে
দেখি হঠাৎ করে সাজগোজ করেছে ঘর আমার, ভালো লাগছে ঘরটা।
পুরো আস্তে আরে ইয়ো ভাইব।
আজকে আমার সব ঘর ধরেই ঠিকঠাক রয়েছে, কিন্তু প্রাপ্তি আসার পর সব একদম নড়বড়ে হয়ে গেছিলো।
এই টেবিলের কর্নারটা হেভি লাগছে, মানে যদি এই লাইটটা আমি ইয়ে করি, এই লাগছে কিন্তু। এইখানে এই যে আমার তিনজন পুকি, হারমাইনি, হ্যারি আর রন। ইহি,
তো চলো আমি এখন রান্নাঘরে ঢুকবো।
Bye bye. একবার পুরো ইয়েটা দেখিয়ে দিই। মাশাআল্লাহ,
প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, এত খিদে কোনোদিনও পায় না আমার। তো এখন রান্নাঘরে এসছি। হ্যাঁ, আমি আর আমার হাজব্যান্ড খাবো ধোকা আর সোয়াবিন, সোয়াবিন বলছি, সজনে ডাঁটার তরকারি, আর প্রীতি প্রাপ্তি খাবে ভাত। কে চুরি করছে? এই চুরি হচ্ছে বোধহয় আমাদের এখানে, দেখি কি হয়েছে।
গলা চেন ধরে টানছে
গলা চেন ধরে টেনেছে? কই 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 দেখি, যাও যাও যাও, কোথায়
দেখি দেখি পাড়ার মধ্যে গলির সামনে এসে যদি এরকম করে মানুষ বিয়ে করবে কি করে?
যাও, নিচে যাও, দেখে আসো কি হয়েছে। এই দেখো, না না নিচে যাস না, দাঁড়া।
পুলিশে দিলে তো আবার চলেই আসবে।
হ্যাঁ, পুলিশেই তো দিতে চায় এরা, যে যত তাড়াতাড়ি আসুক পুলিশ নিয়ে যান, পাবলিকের হাত দিয়ে বাঁচি। পুলিশ এলে তো আর মারবে না, নিয়ে চলে যাবে।
কি সাহস, বাপ রে বাপ।
আরে আমার দোকানে ফোনটা বাজছে, ওখান থেকে ও ঢুকছে, ওটা আমি খেয়াল করিনি। আমরা তো বিয়ে বাড়িতে ব্যস্ত।
বলছে আরো লোক আছে এইদিকে, বলছে
তুই ফোন করে বল একটা মহিলা একা যাচ্ছে, চল আয় কাজ করবো। এরকম ভাবে তোর টিমকে ডাক, ডাক, ফোন আছে, চল ফোন কর।
এই যে পেছনে ফোন আছে, ফোন আছে।
তোর বাচ্চা, এটা কার ফোন? তাহলে ছিনতাই করলি কেন ওনাকে? হ্যাঁ, ওর গলার চেন টেনেছিস কেন?
এটা ওর পকেটে, এটা চোরাই ফোন আছে, এটা চোরাই ফোন আছে, এটা চোরাই ফোন আছে।
করে রেখে দিয়েছে। ভদ্রমহিলা গলার হাত
মেয়ের হাতটা ধরো।
আগে অরিজিনাল বলবে কোথায় থাকে?
বেলডাঙ্গা, কৃষ্ণনগর বেলডাঙ্গা।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা।
হ্যাঁ, কৃষ্ণনগর বেলডাঙ্গা।
কোথায় আছে?
কৃষ্ণনগর বেলডাঙ্গা।
এখানে ছিনতাই করতে এসেছিস এখানে? এই, তুই ছিনতাই করতে এসেছিস?
ফোন নাম্বার বল, এই।
ছিনতাই করতে এসেছিস?
আচ্ছা, লোকের ফোন নাম্বার বল।
ছিনতাই করতে এসেছিস এখানে?
জোগাড়ের কাজ করে।
কোথায় ওখানে কাজ করিস? কোন বাড়িতে?
না না, জোগাড়ে কাজ করে না, হাত পা দেখলে বোঝা যায়।
এই যে মুখ ক্যাপচার করে নিয়েছি একদম।
এই ঘোড়া, মুখ ঘোড়া।
দেখে নাও সবাই, এই ছিনতাই করতে এসেছিল গলা থেকে।
তোর এখানে লোক কোথায় থাকে রে?
চোর।
লোক কোথায় থাকে এখানে? এখানে কোথায় থাকে লোক? কোথায় আগে বলতে কোথায়?
আরে জায়গার নাম বল।
কিসের নাম্বার আছে তোর? আমাদের আরে রিঙ্কুটির সাথে থাকে।
এই এই এখানে কোথায় আছিস বল?
সৈকত,
ঠিক করে বল, এই ঠিক করে বল, কোথায় আছিস? তুই আমাদের পাড়ায় ছিনতাই করতে এসেছিস এখানে?
না না, জোগাড়ে কাজ করে না। যারা রাজনীতি কাজ করবে না, যতই তেল সাবান দিলেও লোক খুব সাদা থাকে, সিমেন্টের ঘাটতে ঘাটতে না সাদা হয়ে যায়।
একদম।
ওর হাত পা দেখে মনে হচ্ছে না যে ও জোগাড়ের কাজ করে।
তো দেখো কি অবস্থা, কি দিনকাল পড়েছে, এরকম জায়গায় চুরি করতে এসছে, এখন ধরে পেটানো হচ্ছে ওকে। পুলিশকে ফোন করেছে কি? পুলিশ আসবে? খিদে পেয়ে গেছে কিন্তু খেতে পাচ্ছি না, দুটো মিষ্টি খাওয়াও না কেউ আমাকে, আমি তোমাদের পয়সা দিয়ে দিচ্ছি, চিন্তা নেই। তা তো আমাকে দুটো মিষ্টি দাও তো কিছু একটু, খিদে পেয়ে গেছে। আরে হাতে দাও কিছু দুটো, আমি তো লাড্ডু দাও, লাড্ডু, খিদে পেয়ে গেছে। ভেতরটা ঢুকে আছে ওখানে। আমার প্রীতিকে ডাকতে বললাম, এগুলো দেখতে বললাম, এসব জিনিস দেখা যায় না সহজে এখানে। হ্যাঁ, প্রীতি না প্রাপ্তি এসেছিল, প্রীতি আসেনি, প্রীতি ঘুমাচ্ছে বললাম।
হ্যাঁ।
রিঙ্কুর নাম্বার আমার কাছে নেই।
তো তোমরা দেখতে পারলে কি অবস্থা দিনকাল। তো অনেকক্ষণ ধরে নিচে ছিলাম, মানে একদম চোখের সামনে বাড়ির নিচে এরকম দেখবো এটা কল্পনা বাইরে ছিল, সত্যি কথা এটা কল্পনা বাইরে ছিল। আমাদের মতো এলাকায়, আমাদের মতো জায়গায়, জমজমাট জায়গায় এরকম গলার থেকে নিয়ে যাচ্ছে। আর ছেলেটা নেশা ভান করেছিল, কোনো মোটর সাইকেল ছিল না সঙ্গে। আরও বললো গ্যাং আছে নাকি এদিকে, লোক ছেলেপুলে আছে। তারপর সেভাবে পেটানো হয়নি, তো সেই জন্য পুলিশ এলো, পুলিশকে দিয়ে দেওয়া হলো, পুলিশ নিয়ে গেছে। আবারই বাবা, দিনকাল যা বাজে না, ভীষণ বাজে, সবসময় আতঙ্কে থাকতে হয়। বলো, ফাঁকা জায়গায় হয় মানা যায়, এত জমজমাট জায়গায় এরকমভাবে রাত সন্ধেবেলার দিকে, আমাদের দশটা মানে সন্ধেই, আমাদের দশটা মানে মিষ্টির দোকানের সামনেই মিষ্টি নিচ্ছে সবাই, এ করছে, তখন ওইভাবে নিয়ে চলে যাচ্ছে গলা থেকে ছিনতাই। মেয়েটা সাহস আছে বলে চিৎকার করেছে, চিৎকার করে ধরেছে, সাহস আছে। আমার, আমি তো রান্নাঘরে ঢুকেছিলাম, হঠাৎ করে আমার বর বললো এই গলা থেকে কে চেন নিয়ে চলে গেছে, দৌড়ে নিচে গেছে। আমি ভাবলাম যাই একটু, আমি গেলাম, তো দেখলাম সত্যি কথা। তো ছেলেটাকেও তোমাদের দেখিয়ে দিলাম যে ছেলেটাকে এরকম দেখতে, তোমরা এই ছেলেটা থেকে সাবধানে থাকবে যারা আশেপাশে আছো, যারা আশেপাশে আছো বা যারা দূরেও আছো তাদের জন্য চিহ্নিত করে দিলাম ছেলেটার মুখটা, ভালো করে দেখে নাও। তো যাই হোক, দিনকাল খুব বাজে, সবাই সাবধানে থাকবে এটুকুনি আশা করি। আমরাও থাকবো, তোমরাও সাবধানে থেকো সবাই। দিনকাল খুব বাজে, খুব বাজে গো বন্ধুরা। তো চলো আজকে ব্লগটা বড় করবো না, এখানেই শেষ করছি। এখন এডিটিংয়ের কাজে বসবো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকাল আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো।